প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে এই যে আসলাম বিলাল ভাইয়ের কাছে। বিলাল ভাইয়ের কয়েকটা খাঁচা আছে আর কি, মানে যেগুলো নতুন আইটেম বানাইতে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো নতুন আইটেম বানাইছে, নতুন সিস্টেম আছে। যারা মুরগি পালেন তাদের জন্য আর কি আজকের খাঁচাটা। তারপরে আমরা বিলাল ভাইয়ের মুখ থেকে জানি যে এটার মধ্যে কি কি পালা যাইব। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে তিন পার্ট না? এই যে এই যে নিচে এক পার্ট, মাঝখানে উপরে তিন পার্ট।
তিন পার্ট।
এটা কেমনে কি কন্ত?
এটা আপনি যে দোকানে যদি আপনি ব্যবহার করেন তাহলে দোকানের মুরগি ব্যবহার করবেন, করা পারবেন। দেশি মুরগি মুরগি যদি পালেন বাসা বাড়িতে, এটা আপনি গিয়ে বিক্রি করতে পারবেন, পালা পারবেন, পালতে পারবেন।
ও পালতে পারবো, হ্যাঁ পালতে পারবো,
সব কিছু নতুন, নিচেও ঘন সব কিছু, আর তিন থাক বানাইছি, সব কিছু নতুন, দেখতে পারেন আপনারা।
মানে নতুন আর কি বানাইছে।
দেখেন আপনার এই সব নতুন। যদি আপনি বাসা বাড়িতে পালেন, বাইরে আপনি মুরগি পালতে পারবেন। একটা ভিতরে আপনার এসে ধরেন দশ পনেরোটা মুরগি থাকা পারবো, তিনটা থাকে আপনার তিরিশটা চল্লিশটা মুরগি পালা পারবেন।
আচ্ছা, এটা হইলো দর্শক মুরগির লাগে, হ্যাঁ যারা আর কি মুরগি পালতে চান, ঠিক আছে, বাসা বাড়িতে আর কি ছাদে যারা মুরগি পালেন তাদের জন্য। এগুলোর ভিতরে প্রায় এক একটা ভিতরে দশটা পনেরোটা করে মুরগি রাখা যাবে, হ্যাঁ বিলাল ভাই।
হ্যাঁ, বিশটা পঁচিশটা করে মুরগি রাখা পারবেন, দশ পনেরো বিশটা করে মুরগি রাখা পারবেন।
আর এরপরে আপনার হলো এগুলো হলো নতুন, হ্যাঁ এগুলো হলো একবার নতুন, এগুলো অর্ডার দিলে বানাই দেবো, ঠিক আছে।
নতুন
এটা কিন্তু অন্তত রং করা হয়নি, দেখছেন এটা রং করা হয়নি। এরপরে কবুতর দাপড়ি তো আছে, আপনারা জানেন, আপনারা যার মন মতো হয়।
কবুতর দাপতে আছে, এই যে আমার কবুতর দাপতে আছে, মতো নিতে পারবেন।
এটা বেচা, এটা তো অর্ডারই না, এটা বেচা হয়ে গেছে দুই পার্ট, এটা নিচের পার্টটা আর ওই যে উপরের পার্টটা, এটা অলরেডি সেল হয়ে গেছে, মানে এরকম অর্ডার দিয়ে নিয়ে গেছে।
এটা অর্ডার বেচারি আছে গা। হ্যাঁ,
তো আপনারা যারা অর্ডার দিয়ে নিতে চান তারা চাইলে নিতে পারেন, কারণ কি এখানে মনে করেন আপনার সবই আছে, কবুতর, হাঁস, মুরগি, সব ধরনের খাঁচাই আছে। দেখেন এই যে। আবার যদি আপনারা ওই যে রেডিমেড খাওয়াই খাঁচা নিতে চান, দুই খোপ তিন খোপ চার খোপের ওগুলো নিতে পারবেন নতুন খাঁচা। বিলাল বাড়ি কইলে হ্যাঁ দেয়া দিব, ঠিক আছে। আর হ্যাঁ নাম্বার তো বেশি স্ক্রিনে দেওয়া থাকবো। বিলাল বাড়ির দাম কেমন চাইতেছেন এটার?
এর দাম চাই আপনার এসে সতেরো হাজার, আর নিলে একদম পনেরো হাজার।
সতেরো হাজার। এটা কয় কেজি ওয়েট আছে? একদম পনেরো হাজার।
আর একদম পনেরো হাজার।
আচ্ছা, এটা কয় কেজি ওয়েট আছে?
এটা আছে পঁচানব্বই কেজি ওয়েট আছে।
পঁচানব্বই কেজি, পঁচানব্বই কেজি আছে।
হ্যাঁ
আবার যারা ওই যে দোকানে মুরগি বেচেন না, তারা চাইলেও নিতে পারবেন, যদি দোকানে যদি কারো লাগে আর কি, আপনারা ওই যে মুরগি রেখে বেচতে পারবেন, ঠিক আছে। যদি এরকম আরও চাই দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেছে অনেকে, যদি দেখেছে অনেকে আপনার যদি দোকানে লেগে নেয় মুরগি বিক্রির লেগে, তাহলে তো একটা হইব না, চারটে পাঁচটা লাগবো।
হ্যাঁ, চাইতে পারবো, দিতে পারবো, একটি হবো না, চারটে পাঁচটা করে দেওয়া যাবো, সমস্যা
তো যদি ওইরকম মানে চারটে পাঁচটা লাগে তাহলে আপনি অর্ডার দিলে বানাই দিন, ঠিক আছে। তাহলে একটাই এই যে একটা স্যাম্পল আছে, যদি কারো আপনারা আইসা দেখবেন, দেখে যদি আপনার মন মতো হয় তাহলে আপনার আর দুই একটা অর্ডার দেওয়া যাবে। তাহলে এটা ফিক্স দাম পনেরো হাজার।
ঠিক দাম পনেরো হাজার।
আচ্ছা ঠিক আছে। আর দাপিতে এগুলো সেল হয়ে গেছে, আরও আছে না খাঁচা?
আর আছে একটা খাঁচা আছে, সব পালা পারবো।
চলেন।
দর্শক, এ হলো আরেকটা খাঁচা। এটা এটা কি সিস্টেমের খাঁচা এটা?
এটা মুরগি পালা পারবো খুব, ইয়া আপনার ককটেল পাখি পালা পারবো, সব কিছু পালা পারবো।
ও মানে এটা অরিজিনাল হলো দুই পাড়।
এটা দুই পাট পাখি পালা পারবো, ককটেল পাখি পুকি সব পালা পারবো।
হ্যাঁ, এই যে গেট আছে, এটা যদি কেউ পাখি পালতে চান হ্যাঁ পারবেন। দুই পাট আর কি, এই যে দুই পাট, এটা ঘন খাঁচা,
দুই পাট নিচে উপরে আপনার গিয়েছে দুই খুব, নিচে তিন খুব, টেরিটরি সব আছে। এটা টেরিটরি সব আছে, আপনি দেখে এটা নিতে পারবো।
এটা একটু সব আছে না? দেখি এটা সাইজ কত কত আছে?
আর সাইজ আপনার গিয়েছে আছে ধরেন আপনার চব্বিশ চব্বিশ আটচল্লিশ, এমনি আছে আপনার গিয়েছে বিশ।
চব্বিশ চব্বিশ আটচল্লিশ, এমনি আছে বিশ।
হ্যাঁ হ্যাঁ,
যারা ওই যে পাখি পালেন তারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে? কোকাটেল পাখি যারা পালতে চায়। আবার এখানে দুইটা আছে দেখা যায় দাপড়ি ডাবল,
ছশো দুই দাপটি আছে আপনার গিয়েছে, ছশো দুইটা দাপটি আছে,
ও ছোটো দুইটা না? এটা হলো দুইটা আছে এখানে না? সাইজ কত কত এটি?
চব্বিশ চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ চব্বিশ আটচল্লিশ। আচ্ছা, চব্বিশ চব্বিশ আটচল্লিশ সাইজে দুইটা আছে দর্শক। আচ্ছা, এটার দাম কিরকম পড়বে? যে এটা, এই যে এই পাখির খাঁচাটা
এটার দাম পড়লে আপনার দাম চাইলে আপনার আট হাজার টাকা, নিলে সাত হাজার টাকা পড়বো।
সাত হাজার টাকা
হ্যাঁ, টেরিটরি সব আছে, সব কিছু পাওয়া পারবো।
ফিক্স দামই। হ্যাঁ, আর এই যে এই দুইটা দাপড়ি, এই দুইটা দাপড়ি
হ্যাঁ, ফিক্স দাম সাত হাজার। এটা আপনার পিস সামু তিন হাজার, নিলে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস।
হ্যাঁ, টেরিটরি নাই, কিছু নাই।
দর্শক এখানে দুই পিস আছে, এই দেখেন দুই পিস। ওই যে অনেক ছোটো ভাইরা আছে না, পালতে চায়, বেশি একটা না, দশটা বিশটা কবুতর উড়ায়, ওরা চাইলে নিতে পারবো, ঠিক আছে? তাহলে দুইটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্স দাম পাঁচ হাজার, আর একটা হইলো পঁচিশশো টাকা করে আর কি।
পাঁচ হাজার। আর এটা পঁচিশশো পঁচিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটি আড্ডা লাগাই না আছে, দেন এই যে কাঠের আড্ডা লাগাই না আছে রে, রেসার আড্ডা, ঠিক আছে। আর এটা এটা কার? এটা এটা হয়তো মুরগি পালতে পারবো, হ্যাঁ এটা হয়তো মুরগি পালতে পারবো।
এটা মুরগি খাঁচা, এটা মুরগি খাঁচা, মুরগি পালা পারবো, মুরগি পালা পারবো, কবুতর পালা পারবো, সবই পালা পারবো।
এটা মনে হয় চব্বিশ চব্বিশ নাকি?
এটা চব্বিশ চব্বিশ, এমনি আছে আপনার গিয়ে এসে উনত্রিশ, এমনি চব্বিশ।
ও এটা মধ্যে অনেকে যে মুরগি পালার লাগে নিচে রাইখা মুরগি মুরগি পালতে পারবো।
মুরগি পালা পারবো, সব পালা পারবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে আর তো বেশি একটা কালেকশন নাই এই পর্যন্ত। হ্যাঁ
এই
আচ্ছা ঠিক আছে দর্শক, আরও আছে, আরও আর বিভিন্ন ধরনের খাঁচা আছে, এই যে এখানে আরও আছে, এই যে এদিকে আরও খাঁচা আছে, খাঁচা কোনো শেষ নাই, খাঁচা আছে। এই যে এদিকে চার খোপ আছে, ওই যে ওই খাঁচাটা, ওই যে হুনো একটা খাঁচা আছে, তারপরে এই যে এই যে এখানে খাঁচা আছে, চব্বিশ চব্বিশ আছে, হাওয়াই খাঁচা আর কি।
ওই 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 খাঁচা দিয়ে দাও, ওই খাঁচা দিয়ে দাও। হ্যাঁ, ওই খাঁচা চব্বিশ চব্বিশ আছে।
হ্যাঁ এই যে ওই যে আপনার চার খোপের, এটা চার খোপের, এই যে এই যে এগুলা। তো এই আপনারা জিঞ্জির বাজার আসলেই পাইবেন, জিঞ্জির বাজার আসলেই সব ধরনের খাঁচা দেন, খাঁচার কোনো শেষ নাই এখানে। এই যে পাখির খাঁচাও আছে, এই যে আবার আর আট খোপের খাঁচাও আছে, এই দেন এই কিন্তু সব মানে এখানে যা আছে সব নতুন খাঁচা। বিলাল ভাই যেগুলো দেখাইছে এগুলো সেকেন্ড হ্যান্ড আছে, নতুনও আছে, আর এখানে যা আছে সব নতুন, ঠিক আছে? এখানে যা আছে সব নতুন খাঁচা, এই যে দেখেন এখানে সব নতুন খাঁচা। এখান থেকে প্রত্যেকটা খাঁচার দাম আছে আলাদা আলাদা, যার যার ভালো লাগবে দেখে দেখে নিতে পারবেন। তো দর্শক ঠিক আছে, আজকের মতো এ পর্যন্ত, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।